হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমি আপনাদের টম ভাই, Tom Bhai Xyz বা টম রয়, রয় টম, যাই হোক। সো আজকে আমি দেখাবো কি ফেসবুকের মাধ্যমে কি আপনারা টাকা কামাই করতে পারবেন কি না। বন্ধুরা ইয়েস, আপনারা টাকা কামাই করতে পারবেন ফেসবুকের সাহায্যে, কিন্তু সেটা কিভাবে সেটাই আজকে আমি আপনাদেরকে বোঝাবো। তো কীভাবে ফেসবুকে টাকা কামাই করবেন সেটা দু প্রকার হয়। এক নম্বর হলো ষাট হাজার ওয়াচ টাইম মানে মনিটাইজ, আর হলো বোনাসের সাহায্যে। আজকে আমি দেখাবো বোনাসের সাহায্যে কি করে আপনারা টাকা কামাই করতে পারবেন without monetize. So let's check it out. তো প্রথমত আমি ফেসবুক প্রোফাইলটা খুলে নেব। এটা আমার প্রোফাইল। এদিকে চলে আসি একদম মেন প্রোফাইলে। তারপর আমি চলে আসি, ক্লিক করবেন আপনার ওই মেন প্রোফাইলটাকে, তারপর সোজা নিচে চলে আসবেন, সেখানে দেখবেন সি ড্যাশবোর্ড, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এমন করে একটা অপশন খোলা থাকবে যেখানে reach, content publish, engagement, net followers সব কিছু আছে। সেখান থেকে উপরে দেখবেন মনিটাইজেশন অপশনটি রয়েছে। উপরে দেখবেন বিভিন্ন রকম অপশন রয়েছে, এঙ্গেজমেন্ট, ক্রিয়েশন, সেখানেই দেখবেন মনিটাইজ অপশনটি রয়েছে। তো সেখানে গিয়ে বোনাসে যাবেন, বোনাসে গিয়ে ক্লিক করবেন, দেখবেন পারফরমেন্স, সেখানে গিয়ে আবার ক্লিক করবেন। সে ক্লিক করার পর দেখবেন যে আপনার ছবি বা video তে পয়সা এসছে কিনা। বেশিরভাগ বোনাসে আমরা দেখেছি যে ছবির মাধ্যমেই পয়সা আসে, পয়সা বলতে কি ডলার আসে। সেটাকেই বলতে গেলে আপনারা হান্ড্রেড ডেজ বা টোয়েন্টি ওয়ান ডেজের মাধ্যমে আপনি আপনারা এখানে অ্যাপ্লাই করে টাকাটা ইনকাম করতে পারবেন। তো এই ছিল প্রসেস বোনাসের সাহায্যে কি করে টাকা ইনকাম করা যায়। সো বন্ধুরা, তো লেগে পড়ো যুদ্ধে। আবার দেখা হচ্ছে দ্বিতীয় কোনো video তে ফেসবুকের আলাদা কোনো ফাংশন নিয়ে। তো আজকের video এইটুকুই। প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।